ফেসবুকে হাজার মানুষের হাজার রকমের পোস্ট। পোস্টের ধরন যে কত প্রকার হতে পারে তা ভাবনার বাহিরে। কে কখন কোথায় গেল, কি করলো, কি খেলো, সব খবরই এখন ফেসবুকে পাওয়া যায়। সামান্য কিছু ছবি শেয়ার করেই কি নিজের অস্তিত্বের বর্তমান পরিস্থিতি, সুখ বা ভালোবাসা প্রকাশ করা যায়? হয়তো অনেকে করতে পারে, কিন্তু বেশিরভাগই পারে না। কারণ আমরা আমাদের জীবনের ক্ষণিকের ভালো লাগা, ভালো থাকার প্রতি বেশি আসক্ত। যদিও আমাদের বেশিরভাগ সময়টা কাটে টেনশন, পেরেশানি বা অস্বস্তিতে, কিন্তু এগুলো আমরা কেউ শেয়ার করতে পছন্দ করি না বা করি না। তবে আনন্দটুকু আমরা শেয়ার করি। আমরা বোঝাতে চাই আমি ভালো আছি। মাঝে মাঝে ভাবি, আগের দিনের মানুষের সময় তো সোশ্যাল মিডিয়া ছিল না, তারা তো তাদের মনের ভাবগুলো বা আনন্দটুকু এভাবে শেয়ার করতে পারেনি। তবে তারাও সুখী মানুষ ছিল, আমাদের থেকে বেটার ছিল। আগের সম্পর্কগুলোর মধ্যে ছিল এক ধরনের শ্রদ্ধা এবং ভালোবাসার বন্ধন, আর এখন সেটি ক্ষণস্থায়ী এক ধরনের অনুভূতি। অল্প সময়ের এই অনুভূতি মানুষের অন্তরের যে সৌন্দর্য তার অবনতির ফল। মানুষের অন্তর যখন স্রষ্টার জিকির থেকে দূরে অবস্থান করে, তখন মানুষ নিজেদের ভালো লাগার জিনিসগুলো স্রষ্টার সাথে শেয়ারের পরিবর্তে কিছু মানুষের সাথে শেয়ার করে, যারা তাকে জাজমেন্ট করতে পারে ক্ষণিকের জন্য যে তুমি ভালো বা খারাপ আছো, কিন্তু এতে তার জীবনের কোনো পরিবর্তন ঘটে না। জীবনের পরিবর্তন না হলেও তার পার্সোনালিটি সম্পর্কে অনেকেই তখন অবগত হয়ে যায়। আসলে আপনি সুখী কিনা এটা প্রকাশ করা এখন কত সহজ হয়ে গিয়েছে, তাই না? তবুও যতটুকুই প্রকাশ করেন না কেন, নিজের একটা নির্দিষ্ট গণ্ডি রাখা উচিত, যেন ইচ্ছে হলে আপনার দিকে কেউ আঙুল তুলে কথা বলতে না পারে। তাছাড়া সব শেষে তো স্রষ্টার মুখোমুখি হতে হবে, তাই না? ভালো থাকবেন।